আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবি নিয়ে তো আমাদের ছোট ছোট কাজ আছে, বাকি ইনশাল্লাহ এবার আমরা ধারাবাহিকভাবে আলিম এবং দাখিলের আরবি প্রথম পত্র নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। ইতিমধ্যেই দাখিলের আরবি প্রথম পত্রের কাজ প্রায় আমাদের অনেকটুকুই হয়ে গেছে। দ্বিতীয় আলিমেরটা নিয়ে আমরা এখন কাজ শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা আজকে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে আলিম আরবি প্রথম পত্রের প্রথম গল্প, খুতবাতুর রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআউওয়ালি জুমুআতিন ফি মাসজিদি কুবা। আরবিটা ভালোভাবে শুনবেন, ভালোভাবে উচ্চারণ করবেন। খুতবাতুর রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআউওয়ালি জুমুআতিন ফি মাসজিদি কুবা। খুতবাতুর রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খুতবা, লিআউওয়ালি জুমুআতিন প্রথম জুমার উদ্দেশ্যে, ফি মসজিদি কুবা মসজিদে কুবা। দেখেন খুতবাতুর রাসূলি পড়লাম, কেন পড়লাম? খুতবাতুর অর্থ খুতবা, রসুল অর্থ রাসূল। আমরা অর্থ করছি যে রসুলের খুতবা। যখন মাঝখানে একটা র আসে অতিরিক্ত, রসুল খুতবা, মাঝখানে অতিরিক্ত রসুলের একটা র আছে, এই যে রটা, এটা হচ্ছে আরবিতে ইজফাত হওয়ার আলামত। কিসের আলামত? ইজফাত হওয়ার আলামত। যখন আরবিতে ইজফাত থাকে তখন প্রথম শব্দকে বলা হয় মুজফ, পরেরটাকে বলা হয় মুজফুন ইলাইহি। আমরা একসাথে বিস্তারিত আলোচনা করব না, একটু একটু করে বিভিন্ন জায়গায় অংশ অংশ আলোচনা করে পূর্ণ আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। এর করে সুবিধা হবে কি, আপনাদের ব্যাকরণটা দ্বিতীয় পত্রটা সহজ হয়ে যাবে এবং তারকিবটাও সহজ হবে। তো যখন ইজফাত হয়, ইজফাতের মধ্যে যে দুইটা শব্দ, এর প্রথমটাকে বলা হয় মুজফ, পরেরটাকে বলা হয় মুজফুন ইলাইহি। মুজফের শেষে কখনো তানবিন হয় না, মুজফের শেষে তানবিন হয় না, যার কারণে আমরা খুদা খুতবাতুন না পড়ে খুতবাতু করছি। আর রসুলি মুজাফুন ইলাহিতে সবসময় জের হয়, আর রসুলি মুজাফুন ইলাহিতে সবসময় জের হয়, এই কারণে আমরা পড়লাম খুতবাতুর রসুলি, রসুলের খুতবা, লিআউওয়ালি জুমআতিন ফি মসজিদি কুবা, মসজিদ কুবা। এই যে খুতবাতুর রসুলি, এটার আঙ্গিকে আপনি আরো কয়েকটা বাক্য বানাতে পারেন। রসুলের বাড়ি, রসুলের তাসবি, রসুলের জুতা, রসুলের জামা, এগুলোর আরবি আপনি এটার আঙ্গিকে তৈরি করতে পারেন, একটু অনুশীলন আর কি। এখানে একটা হাসিয়া আছে, আজকে আমরা হাসিয়াটা পড়ি ইনশাল্লাহ। মসজিদু কুবা, মসজিদ কুবার পরিচয় কি? বলছে হুয়া আউয়ালু মসজিদিন বুনিয়া ফিল ইসলামি বা'দাল হিজরা, হিজরতের পরে ইসলামে নির্মিত প্রথম মসজিদ। হুয়া তা আউয়ালু মসজিদিন প্রথম মসজিদ, বুনিয়া যা নির্মিত হয়েছে, ফিল ইসলামে ইসলামে, বা'দাল হিজরতি হিজরতের পরে, হিজরতের পরে ইসলামে নির্মিত প্রথম মসজিদ। ওয়া আউয়ালু মসজিদিন এবং প্রথম মসজিদ, বুনিয়া ফিল মাদিনাতিল মুনাওয়ারাতি মদিনা মুনাওয়ারায় যেগুলো নির্মিত হয়েছে, মদিনা মুনাওয়ারায় নির্মিত প্রথম মসজিদ। ওয়ামিন হাইসুল আউয়ালিয়াতি, যে প্রথমত্বের দিক থেকে যদি আমরা বিবেচনা করি, ফাইন্নাল মসজিদ আল হারাম, মসজিদুল হারামটা হলো আউয়ালু বাইতিন প্রথম ঘর, হুদিআ লিন নাস যা মসজিদ মানুষের জন্য নির্মিত। ওই যে কোরআন শরীফে আছে না, ওয়া আউয়ালু বাইতিন সূরা বাকারার মধ্যে দুই নম্বর প্রথম আয়াতের মধ্যে আছে। আর যাই হোক, ফাইন্নাল মসজিদ আল হারাম, মসজিদুল হারাম হলো আউয়ালু বাইতিন, প্রথম ঘর, উদিআ লিন-নাস, যা মানুষের জন্য নির্মাণ করা হয়েছে, তৈরি করা হয়েছে। ওয়া মসজিদু কুবা, আর মসজিদ কুবা আউয়ালু মসজিদিন বানাহুল মুসলিমুন, প্রথম মসজিদ যা মুসলমানরা নির্মাণ করেছেন। ইয়াকাউ ইলাল জানুবি মিনাল মাদিনাতিল মুনাওয়ারা, যা মদিনা মুনাওয়ারার দক্ষিণ দিকে অবস্থিত। ইয়াকাউ অবস্থিত, ইলাল জানুবি দক্ষিণ দিকে, মিনাল মাদিনাতিল মুনাওয়ারাতি মদিনা মুনাওয়ারা। বুনিয়াল মসজিদু মিন কিবালিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়া এটা ফিআলে মাজহুল, আল মসজিদ হলো তার নায়েবুল ফাইল। বুনিয়াল মসজিদু, মসজিদটি নির্মাণ করা হয়েছে, মিন কিবালিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। ওয়াযালিকা, আর এটা হলো হিনামা হাজারা মিন মাক্কাতা, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনামা যখন হাজারা হিজরত করেছেন, মিন মাক্কাতা মক্কা থেকে, মুতাওয়াজ্জিহান ইলাল মাদিনা মদিনা অভিমুখে। আর এটা হলো যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা অভিমুখে হিজরত করেছেন। লিমাসজিদি কুবা আফাদলুন আযীম, মসজিদ কুবার অনেক ফজিলত রয়েছে। ফাকাদ ওয়ারাদা ফীহি কাউলুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং এই ক্ষেত্রে আল্লাহ রাসূলের কথা বর্ণিত হয়েছে। ওয়ারাদা বর্ণিত হয়েছে, ফীহি এই বিষয়ে, কাউলুর রাসূল রাসূলের কথা। তাহলে অবশ্যই আমরা যেহেতু রাসূলের ইজাফত আছে আমরা বুঝতে পারছি, যার কারণে কাউলু পড়ছি, তানবিন না দিয়ে রাসূলই পড়ছি। আচ্ছা, মান তাতাহহারা ফি বাইতিহি, মান যে তাতাহহারা পবিত্রতা অর্জন করবে, ফি বাইতিহি তার গৃহে, অর্থাৎ যে তার নিজ ঘরে ওযু করবে, সুম্মা আতা মসজিদা কুবা, তারপর মসজিদ কুবায় আসবে, ওয়াসাল্লা ফিহি এবং সেখানে নামাজ পড়বে, কানা লাহু আজরি উমরাতিন, তার জন্য একটি উমরার সমান সওয়াব বা প্রতিদান থাকবে। আজরুন প্রতিদান, কাআজরি উমরাতিন উমরার সমান প্রতিদান। এই যে দেখেন উমরার, উমরাতুন উমরা, আজরুন প্রতিদান, আমরা অনুবাদ করতেছি উমরার প্রতিদান, মাঝখানে একটা অতিরিক্ত র আছে, রটা বোঝাচ্ছে যে আজরুনটা মুজাফ, উমরাতিনটা মুজাফুন ইলাইহি, যার কারণে আজরি পড়ছি, আজরিন পড়ছি না, উমরাতিন পড়ছি, কারণ এটা মুজাফুন ইলাইহি, মুজাফুন ইলাইহিতে জের হয়। কামা ওয়ারাদা ফি সহিহিল বুখারী ওয়া সহিহি মুসলিম, যেমন সহিহ বুখারী এবং সহিহ মুসলিমেও আছে, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতি মসজিদ কুবা, মসজিদ কুবায় আসতেন, কুল্লা সাবতিন প্রত্যেক শনিবারে, মাশিয়ান পায়ে হেঁটে, ওয়া রাকিবান আরোহণ করে, ফায়ুসাল্লি ফিহি রাকাতাইন এবং সেখানে দুই রাকাত নামাজ পড়তেন। আচ্ছা, এটা হচ্ছে প্রথম ভিডিও। আপনাদের জন্য একটা কথা, সেটা হচ্ছে আমরা যারা আলিয়াতে পড়ি আমরা পরীক্ষাটা দিই পরিপূর্ণ মুখস্থের উপর নির্ভর করে, কিন্তু এখানেও আমাদের একটা সমস্যা হয়। যখন আমি একটা পড়া মুখস্থ করব, তো মুখস্থ করার আগে আমাকে সেটা ভালোভাবে পড়া জানতে হবে, বিশুদ্ধভাবে পড়া। আমি যদি একটা কিছু পড়তেই পারছি না, ধরেন আমার সামনে এখানে একটা কিতাব আছে জামিউদ দুরুসিল আরবিয়া, এখানে লেখা আছে জামিউদ দুরুসিল আরবি, এটা আমি মুখস্থ করতে চাচ্ছি, কিন্তু আমি এটা পড়তে পারছি না, এটা কি আমার পক্ষে মুখস্থ করা সম্ভব? আমরা তখন কি করি, আর দেখি কোন বর্ণের পরে কোন বর্ণ আছে এবং পরীক্ষায় ভাবে গিয়ে লিখে আসি, মুখস্থ করা কঠিন। তা আপনাদের জন্য প্রথম কাজ থাকবে, এটাকে আগে উচ্চারণটা বিশুদ্ধ করবেন, কমপক্ষে পাঁচবার, যতবার দরকার হয় আপনার বিশুদ্ধ উচ্চারণের জন্য আগে ততবার শুনবেন, বিশুদ্ধ উচ্চারণ শিখবেন, তারপরে আপনার অর্থটা ঠিক করবেন, কোন শব্দের অর্থ কি বলা হচ্ছে। বিশুদ্ধ উচ্চারণটা যদি আপনি ঠিক করতে পারেন, মনে করেন যে আপনার পঞ্চাশ ভাগ পড়া হয়ে গেছে, এটার উপর একটু ফোকাস করেন, এরপরে দেখবেন ধীরে ধীরে আপনার আরবি ভাষা শেখার পথটা উন্মোচন হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদেরকে বলবেন, আমরা ধারাবাহিকভাবে তৈরি করব। আর যদি ভালো না লাগে তাহলে হয়তো এখানে শেষ করব। আর হচ্ছে ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে একটু ছোট ছোট করেই করব, ছোট ছোট করেই আমরা চেষ্টা করব গল্প পুরোটা পড়ার। যারা চান যে পুরোপুরি আত্মস্থ করতে তারা যেন পুরোটা পড়তে পারেন, আর যারা চান যে শুধু পরীক্ষার জন্য পড়বো সেক্ষেত্রে পরীক্ষার জন্য যে অংশটা গুরুত্ব।